আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া আপুরা সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। সকাল সকাল মা রান্না করবে, এখন দশটার বেশি বাজে। তো আজকে রান্না করব আমরা এক চুলায়। তো ভাবলাম যে আমাদের ঘরে মাছ আছে সেগুলো বের করি। আর এই যে ফ্রিজের থেকে অনেক বড় একটা পোটলা আছে, এই পোটলাটা হচ্ছে আমাদের। এটা আমার বোনের শ্বশুরবাড়ি থেকে পাঠাইছিল আমার মায়ের কাছে। ওই মাছটা আপনাদের সাথে দেখানো হয় না, তো ভাবলাম আজকে একটু আপনাদের সাথে দেখাই, আর আমরাও একটু দেখি যে কি কি মাছ পাঠাইছিল। জাস্ট উপর দিয়ে একটু দেখা হয়েছিল, কিন্তু ভিতরে কি মাছ দিছে বা কতটুকু মাছ দিছে সেটা দেখা হয় না। আসলে এবার না, প্রত্যেক প্রত্যেকটা বাড়ি যখন আমার বাবার বাড়ি থেকে কেউ যায় বা আমার শ্বশুর বাড়ি থেকে আমি যদি কখনো যাই, তো এভাবে আলাদা আলাদাভাবে দেশি মুরগি বা দেশি যত আইটেমের মাছ আছে, হোক ছোট হোক বড় চিংড়ি মাছ, এটা সেটা সবসময় আমার বোন দেওয়ার চেষ্টা করে। আর আলহামদুলিল্লাহ আমার বোনের ঘরে সবসময় এসব এসব মাছ থাকে। দেখা যায় এসব মাছ কিন্তু কিছু কিছু মানুষের অনেক বেশি পছন্দ। আমাদের কাছেও ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর এমনিও আছে যারা শহরে টাইপের থাকে, তারা এই সমস্ত ছোট সাইজের মাছগুলো অনেক বেশি পছন্দ করে। তো এগুলো আমার বোনের ঘরে, যেমন আমার বোনের ছেলে আছে দুইটা, বা আমার দুলাভাই আছে, তারা একদমই খেতে চায় না। শুধুমাত্র চিংড়ি মাছটা বা এ ছাড়া যদি কখনো বড় ধরনের মাছ পায়, যেমন বোয়াল মাছ বা অন্যান্য মাছ, তাইলে ওরা এগুলো পছন্দ করে। কিন্তু শিং, মাগুর, টাকি, বাইং বা কই, পুঁটি এই সমস্ত মাছগুলো ওরা একদমই খাইতেছে না। ওরা হচ্ছে খাবার দাবার একদমই অনেক বাসা। তো চিংড়ি মাছটা অনেক অনেক বেশি পছন্দ। আর এই জন্য চিংড়ি মাছটা আমার বোন ফ্রিজে জমাইতেই পারে না, প্রতিদিনই ধরে আর প্রতিদিনই ওরা খাইয়ে ফেলে। তো আজকে হচ্ছে মায়ের কাছে অনেকগুলো মাছ দিয়ে গেছে, দেখতেই কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। আর বিশেষ করে আমাদের কাছে কিন্তু এই মাছগুলো অনেক বেশি পছন্দ, আমাকে সালমানের আব্বুরও অনেক পছন্দ, দেশে মাছটা হ্যাঁ অনেক বেশি পছন্দ। কিন্তু দেখা যায় আমাদের, আমরা যে এলাকার ভিতরে থাকি ওই এলাকার ভিতরে এই সমস্ত মাছ কাউরে কখনো ধরতেই দেখি না, খুব কমই পাওয়া যায় আর কি। তো এই মাছগুলো দিয়ে দিচ্ছে আমার বোন, আমার বাবার বাড়ি থেকে কেউ যাইতে পারতেছে না এখন। আর আমার বোনের ফ্রিজ একদম ভরে গেছে এই সমস্ত মাছ দিয়ে। তো ওরা হচ্ছে নিজেরাও খায়, দেখা যায় কিছু মাছ বেচা ওদের কি বলে নিজেদের পরিবারেরও কিছু সমস্যা, টাকা পয়সা সমস্যা দূর করে এরকম আর কি। দেশ গ্রামে তো জানেন সবারই কিস্তি থাকে, দেখা যায় দুই চার পাঁচশো টাকার মাছ বেচলে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি উপকার হয়, এরকম আর কি বিষয়টা। তো অনেকগুলো মাছ দিয়ে দিচ্ছে, আমি সেই মাছগুলো একদম নিজের হাতেই কিন্তু ভাগ করার চেষ্টা করতেছি অনেক সুন্দর করে। মেজো ভাই আছে আমার কাছে, আর মা আছে পাশে। তো আমি চাইতেছি যে সমান ভাগে ভাগ করব। সাফওয়ান কান্না করতেছে, ও চিংড়ি মাছ চাইতে আছে। তো এই চিংড়ি মাছটা হচ্ছে কাটা, যে শক্ত কাঁটাটা যদি ওর হাতে লাগে তাহলে ও ব্যথা পাবে। ও কান্না করলে সমস্যা নাই, কিছুক্ষণ পরে থাইমা যাবে, কিন্তু যদি কাঁটা দিয়ে একটা গুঁতা খায়, এই জন্য আমি ওর হাতে দিতেছি না মাছটা, তাই কান্না করতেছি দাঁড়াই দাঁড়াইয়া। তো আমি মাছটা সমান ভাগে ভাগ করতেছি। ভাবতেছিলাম যে আমাদের যে ভাগটা, মায়ের ভাগটা একটু বড় করে রাখি, যেমন পাঁচটা মাছ মাছ বেশি দেওয়ার চেষ্টা করতেছিলাম। আমার বোন বলেই দিছে সবাই একটু সমান সমান নিয়ে মারে একটু বেশি দিও, কারণ আমাদের ঘরে এখন মানুষ বেশি। আমি, সাফওয়ান, আব্বা, মা, সজীব আছে, রিয়ন আছে, আমার দাদি আছে। তো এই জন্য আমাদের ভাগে একটু মাছ বেশি নেওয়া হয়েছে, আর সবার ভাগে সমান সমান দেওয়া হয়েছে। চিংড়ি মাছের পরিমাণটা যতটুকু দিছি, বাইং মাছের পরিমাণেও সেম দুই ঘরে একইভাবে দিছি। তো আমার একটা বোনের বাড়ি থেকে পাঠানো মাছ, তাই আমি তিন ভাগে ভাগ করছি একদম সমানভাবে। খুব বেশি ক্লান্ত লাগতেছিল, প্রায় তিন চার দিন আমি ভিডিও দেইনি, খুব অস্বস্তি লাগতেছিল। যেমন কোনো ব্যথাও না বা কোনো কোনো কি সমস্যাই না, কিন্তু তারপর যেন কেমন লাগতেছিল যে ভালোই লাগে না, এরকমই লাগতেছিল। তো এই জন্য আর তিন চার দিন আপনাদের কাছে আসা হয় না বা কোনো কথা হয় না। তো ভাবলাম আজকে সারা দিন বৃষ্টি হইতে আছে, একটু কথা বলি, কিন্তু বৃষ্টির কারণে যেখানে যাই প্রচুর বৃষ্টির সমস্যা, শব্দ, টিনের ঘর তো অল্পতেই অনেক বেশি শব্দ হয়ে যায়। তো এই জন্য আর কি কথা বলতেছি, আর খুব হয়রানি লাগতেছে এরকম, যেন আমি কত ভারী কাজ করতেছি সেরকম মনে হইতেছে আমার কাছে। তো আমি হচ্ছে কোটাকাটি করছি, পেঁয়াজ, রসুন, আদা একবারে সব কাইটা নিচ্ছিলাম, আর মাছগুলো পানিতে একদম সুন্দর করে ছাড়াই নিলাম। আর এখানে কয়েক পদের মাছ আছে মিলানো একসাথে, যেমন টাকি মাছ, তারপরে পুঁটি মাছ আছে দুইটা একটা, বাইং মাছ আছে, শিং মাছও আছে দুইটা একটা, তো সব কিছু মিলানো আর কি। তো এই মাছগুলো ঝাল ঝাল করে যদি রান্না করে অনেক বেশি ভালো লাগে, কিন্তু এখন আর ঝাল খাওয়ার মতো আমার ক্ষমতা নাই। আগের থেকে অনেকটা পরিমাণে ঝাল খাওয়ার অভ্যাসটা ছাড়তে চেষ্টা করতেছি। এখানে আমি মাছটার ভিতরে সুন্দর করে লবণ লাগাইয়া ধুইলাম, আর অনেকগুলো ধোয়ার পরে মাছটা একদমই সাদা হয়ে গেছে। তো একটু লবণ রাখা লাগাই রেখে দিছি। সেই ফাঁকে আবার এখানে পেঁয়াজ আর আদা রসুনটা আমি সুন্দর করে বাইটে নিতেছি। অল্প করে একটু চিংড়ি মাছ কাটছিলাম, আর এই চিংড়ি মাছটা দিব অল্প একটু পটল ছিল, সেই পটলের ভিতরে দেওয়ার জন্য। তো একসাথে সব কিছু আমি বাইটে নিতেছি, কারণ মা আবার ওদিকে বাইরের কাজগুলো করতেছে। বর্ষাকালে ঘরের ভিতরে এখানে ওইখানে পানি পড়ে, জায়গার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো ভাবলাম যে মা ওগুলো পরিষ্কার করতে করতে আমি রান্না বান্নাটা একটা সাইড করে দিই, যদি সব কিছু গুছাই দিই মা রান্না করতে সহজ হবে।
তো এগুলো করার পরে একটু বাইং মাছগুলো আমি বাইসা এগুলো ছেঁচার চেষ্টা করতেছি। আর এই বাইং মাছটা কিন্তু অনেক বেশি শক্ত টাইপের একটা মাছ। এটা যখন একটু তৈলে দেওয়া হয়, গরম তেলের ভিতরে দেওয়া হয়, এত পরিমাণে শক্ত হয়ে যায় বলার মতন। আর এটার কাঁটাটাও কিন্তু অনেক বেশি শক্ত হয়। উফ, এই মাছটা যেমন খাইতে বেশি ভালো লাগে, তেমনি এটার পিছনে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় ব্যয় করতে হয়। এটা কাটতে গেলেও অনেক বেশি সময় লাগে, কারণ এটার এপাশে ওপাশে কিন্তু অনেক শক্ত আর ছোট টাইপের কাঁটা থাকে। এই কাঁটাগুলো কিন্তু কাটতেই হয়। দেখা যায় ছোট, কিন্তু এগুলো না ধুয়ে মানে ধোয়ার কালে কিন্তু অনেক বেশি কষ্ট হয় যদি না কাটা হয়। কারণ এরকমের আমার সাথে অনেকবার হয়েছে, <clears throat> কাঁটাগুলো একদম ছোট ছোট, আমি ভাবছি কাটতে হবে না তাইলে, তো ওইভাবে করে কাইটা এখন দেখি যে আর ধুইতে পারি না। যতবারই মানে খাঁচা দিই অতবারই আমার হাতে বিন্দে। তো সেই কাটা মাছ আবার ডবল কাটতে হয়েছে। হ্যাঁ, আর এখন আমি যে সেইসে রান্না করতেছি, বলে না মানুষের ঢুস খাইলে হুশ হয়, আমি একবার এরকমের ছেঁচা মানে ছেঁচি নাই, তখন মাছটা রান্না করতেছিলাম। এখন রান্না করার পরে যখন তেলে দিছি এত পরিমাণে শক্ত হয়ে গেছে বলার মতো না। এরপরের থেকে মানে আমার একজন বলছে যে সবসময় বাইং মাছটা ছেঁচে রান্না করবা, তাহলে একটু নরম হবে, আর হচ্ছে গিয়ে ওটার ভিতরে তৈল মশলা জিনিসটা ঢুকবে। আর সেই মানুষটা হচ্ছে আমার বড় ভাবি। হ্যাঁ, সে বলে দিচ্ছিল যে এভাবে সবসময় করে যদি এভাবে রান্না করস তাহলে ভালো হবে। তো সেখান থেকে শেখা। আসলে সব কিছু মানুষ হচ্ছে মায়ের পেটে থেকে শিখে আসে না, সবারটা দেখেই, পরিবারেরটা দেখেই মানুষ কিন্তু শেখে, আশেপাশের বাড়ির মানুষের, হ্যাঁ এভাবেই কিন্তু মানুষের শেখে। তো আমার মাছটা অনেক সুন্দর করে ধুয়ে নিছিলাম অনেকবার করে, পরে একটু গরম হালকা কুসুম গরম পানি দিয়ে কয়েকবার ধোয়া দিছি। আর এখন সুন্দর করে এই যে ভাজতেছি লবণ হলুদ মরিচের গুঁড়া মাখাইয়া। তো আমার মায়ের হচ্ছে দেশি মরিচ, আর এই দেশি মরিচটা কিন্তু একদমই ঝাল হয় না, আপনারা জানেন, কালারটাও কিন্তু সুন্দর হয় না। তো তারপরে যাই হোক সমস্যা নাই, এখন এভাবে করে খাইতে হবে। যদি দেখা যায় আগের মতো ঝাল খাইতে পারতাম, তাহলে ওই যে মেজো ভাইয়ের বউ বা বড় ভাবি এদের হচ্ছে অনেক সুন্দর লাল মরিচের গুঁড়া, আর অল্পতে অনেক বেশি কালার সুন্দর হয়, ওগুলো এনে আমি রান্না করতাম। আমি প্রায়ই মাছ আর গোস রান্না করলে প্রায় সময় ভাবি গোটা বা হিরাটা এনে রান্না করতাম। কিন্তু এছাড়া এখন যেহেতু নিজেই অসুস্থ, ঝালটা একদমই খাইতে ডাক্তার না বলছে, তো সেই জন্য যেভাবেই হয় আমি সেভাবেই খাই। এখন আর ওই কোথায় ঝাল আছে, কোথায় কোথায় লাল মরিচের গুঁড়া আছে, ওইটার এখন খোঁজার সময় নেই। তো অনেকদিন পরে হঠাৎ করে ঝালটা ছাড়তেছি না, কোনো কিছু খাই আমি মজা পাইতেছি না। আমি যা আগে যে ভাতগুলা খাইতাম একবেলা, এখন সেই ভাতটা তিন বেলা খাই, তারপরও আমার কেমন যেন তার সমান সমান হয় না। হ্যাঁ, এরকমের একটা অবস্থা। খুব অল্প করে ভাত খাই এখন।
তো যাই হোক, সুস্থ হইলে তারপরে খাওয়া যাবে। আবার যদি রোগে চায় তাহলে অনেক কিছু ত্যাগ করতে হয়। তো আমি মাছটা রান্না করতেছি, সাফওয়ান আমার কোলে, ও খুব জ্বালাইতে আসছিল এই টাইমটা। ও হচ্ছে চুলা জাল দিতে আসে। তো এই মাছটা হচ্ছে ফুটতেছিল, মাঝে মাঝে একটু দুই দুইবার একবার ফুটে ওঠে, তখন ও ওর গায়ে যদি যায়, এই জন্য ভাবতেছি যে আমি ওর এক সাইডের আলাদাভাবে রাইখা আমি সুন্দর করে মাছটা একটু ভাজা দিই। তো এই মাছটা ভাজা মাছ খাওয়ার জন্য পাশে বসে আছে রিয়ন রাজীবের। আর এখন যে ক্যামেরাটা ধরতেছিল এটাও ধরছে রিয়নে, সে বলতেছে এটা আরেকটু ভাজো, ওইটা আরেকটু ভাজো। আর আমি ওদের দুষ্টামি করে বলছিলাম যে এভাবেই আমি রাখবো, এক পিঠের দাগ লাগাই দিব আর এক পিঠে একদমই দাগ লাগাবো না, কারণ তাহলে তো জানি যে আর থাকবো না কড়াইতে একটাও। উফ, তো যাই হোক, রান্না করতেছি, সাফওয়ান কোলে উঠে বসে রয়েছে, আর দুই ভাই মাছ ভাজা খাওয়ার জন্য চুলার পাড়ে বসে রয়েছে। তো মোটামুটি মাছটা কিন্তু ভাজা ভালোই হয়ে গেছে। আর এখন দেখা যায় টুকিটাকি ঘরে একটু কাজ করে গা গোসল ধুয়ে আসবো, তারপর খাওয়া দাওয়া করবো। আর এখন অনেকটা পরিমাণে কাজে শেষ করে আসছি, রান্নাও কিন্তু শেষ পর্যায়ে। এখন পটল চিংড়ি মাছ রান্না করলাম, ভাত জোড়া দিয়ে রাইখা দিছি, আর ওদিকে ওই মাছটাও রান্না করা হয়ে গেছে। তো আগুন এখন একটু কমে গেছে চুলার। আমি এবার বিছানাগুলো ঝাড়লাম, ঘর দুয়ার ঝাড় দিয়ে আসছি। আগুন কমে যাওয়ার পর এখন ভাবতেছি দুইটা মিষ্টি আলু চুলার ভিতরে সিদ্ধ দিয়ে দিই, মানে পুরা পোড়া দিলাম আর কি। তো এগুলো হলে পরে বিকালবেলা কিন্তু খাইতে অনেক বেশি ভালো লাগে। আর আছে এখন ঠান্ডা ঠান্ডা বৃষ্টির সময়। তো আমি এগুলো ঝাড়ু দিয়ে সুন্দর করে মারে পাঠা দেবো গোসল করতে। মা হচ্ছে অল্প কিছু থাল বাসন বের হয়েছে, সেগুলো ধোয়ার জন্য এখন ব্যস্ত হয়ে গেছে। আমি ভাবছিলাম যে ধুয়া দিম না, মা বলতেছে না যা করছিস অনেক করছিস, আবার ব্যথা উঠলে এটুকু করতে পারবি না, তখন সমস্যা। এই জন্য মা ওগুলো ধোয়ার জন্য প্রস্তুতি নিতেছে। আর আমিও এইটুক ঝাড়ু দিয়ে সুন্দরভাবে চুলার পাড়ে রাইখা দিই যাতে এগুলো পোড়া যায়। এগুলো হচ্ছে আমার আব্বা ওই যে একটা গাব গাছের অনেক বড় একটা গাব গাছের মাথা আর কি, সেটা দিয়া খেতে গরু ছাগল পড়ে, তো ওগুলা লড়াইতে যায়, এটা বয়া বয়া ছাইছে আর কি, এখানে ময়লা করছে, না হলে একদমই ঝাড়ু পোছা দেওয়া ছিল। তো বর্ষাকাল তো গরু ছাগল পালে, গরু ছাগল এই হাঁস মুরগি সব কিছুই তো আমার মায়ের সংসারে আছে। তো এই হাঁস মুরগি আসে আদার পানি খায়া যায়, এই গরু আনে, এই ছাগল এই রোদ উঠে আবার বাইরে নামায়, আবার দেখা যায় বৃষ্টি আসে আবার তখন ঘরে নিয়ে আসে। হ্যাঁ, এই জন্য আর কি চার একেবারে চার পাঁচটা কাদা কাদা হয়ে গেছে। হয়তো আপনাদের কাছে দেখতে ভালো লাগবে না, কিন্তু গ্রাম মানেই হচ্ছে এরকম আর একটা জিনিস। তো মা হচ্ছে এই থাল বাসনগুলো সুন্দর করে ধুইতেছে, আর আমি হচ্ছে গিয়ে রান্নাটা করার পরে আমার মাছের তরকারিটা কেমন দেখা যায় চলেন একটু দেখাই। আর অল্প একটু কুসুম গরম পানি দিয়ে গোসলটা জাস্ট আমি কইরা ফেলামু। আমার কোমরে একটু গরম পানি ঢালাটা অনেক বেশি এমার্জেন্সি দরকার, খুব বেশি ব্যথা করতেছিল। দেখা যায় ঔষধ খাওয়ার আগে যে ব্যথাটা ছিল, ঔষধ খাওয়ানোর পরে অনেকটা ব্যথাই কমছে, কিন্তু ঔষধ খাওয়া অবস্থায় যেটুকু করতেছে আমি মনে করি অনেক।
হ্যাঁ, আবার বলছে ডাক্তার পনেরো দিন পর যাইতে, পনেরো দিন পরে যাব, আবার দেখি ডাক্তার কি বলে। তো আমি ছোট ছোট করে দুইটা ডিশে ভাতগুলো জোড়া দিয়ে রাখছি। আলু পটল চিংড়ি মাছের তরকারিটা একদমই ঝোল কম রাখছি। আর হচ্ছে গিয়ে আমি মাছটা ভুনা করে বিড়ালের ভয়ে আবার এখানে রেখে দিচ্ছি ডোলার ভিতরে, একদম পোড়া পোড়া করছি। আর দেখতে কেমন লাগে জানি না, তবে এই মাছটা কিন্তু অনেক বেশি মজা লাগে খাইতে। যদি সুন্দর মতো ধোয়া হয় মাছটা, যেভাবেই রান্না করুক, সবার হাতের রান্না কিন্তু এক সমান না, কিন্তু ধোয়া যদি সুন্দরভাবে হয় তাহলে সব কিছু ভালো লাগে খাইতে। সব শেষে গা গোসল দিয়ে আসছি, সাফানরে মশাই দিলাম। আর সে এই যে শুয়ে শুয়ে ওর নানার মোবাইল চাপতেছিল। আমি এখানে ভাত নিয়ে এনেছি, একটা লেবু কাইটা নিয়ে এনেছি, এক টুকরা বোম্বাই মরিচ নিয়ে নিলাম। কি ভাবা যায় না কারা মাছ ধরে, হ্যাঁ কোন দেশের মানুষে ধরছে, আবার কোন দেশের মানুষে খাইতেছে। যদি রিজিকে থাকে তাহলে এরকমই, আল্লাহর ইচ্ছা সব কিছু, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আমি তিনটা লেবু টুকরা একসাথে নিয়ে নিয়েছি, কারণ ওটার ভিতরে হচ্ছে গিয়ে রস কম হয়েছে, যার কারণে একেবারে ছোলা সহ খাইয়া ফেলাম এই উদ্দেশ্য করে একটা লেবু পোড়াটা নিয়ে নিচ্ছি, আর সাথে একটু মরিচ নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।